হরে কৃষ্ণ। তো চলুন আজকে আমরা রসমালাই বানিয়ে দেখাবো, একদম রসমালাই। তো রসমালাইয়ের হাফ সেকশান আপনারা জানেন, আমার রেসিপি ফলো করবেন। হাফ সেকশান রসগোল্লা আমি বানিয়েছিলাম, ঠিক সেইভাবে একটু ছোট সাইজের রসগোল্লা বানাবেন। অ্যাজ it is রসগোল্লা আপনারা দেখেছেন প্রথমে, সেই রসগোল্লা দিয়ে আজকে রসমালাই রেসিপি খুব কম সময় আপনারা শেয়ার করুন। তো একটু কষ্ট করে আপনার আগে রসগোল্লা রেসিপিটি দেখে নেবেন, প্রথম সেকশান, দ্বিতীয় সেকশানে এই রসমালাই। হরে কৃষ্ণ। একেবারে নরম তুলতুলে, দেখলেই মন চলে যাবে, কৃষ্ণ গোবিন্দ অনেক খুশি হবে। হরে কৃষ্ণ। আমি এই যে দুধটা অলরেডি গাই দুধ ফুটে ফুটে অনেকটাই গাঢ় হয়ে গেছে, এর সঙ্গে এটাকে আরও তাড়াতাড়ি গাঢ় করার জন্য একটুখানি আমুল দুধ এই 100 গ্রাম মতো দিয়ে দিলাম, ব্যাস। আপনারা চিন্তা করতে পারছেন না যে দুধটা দিয়ে আমি কি করতে চলেছি। এমন একটা রেসিপি করতে চলেছি, দেখবেন দানাদার ভালো, আর দানাদারের থেকে রসগোল্লা ভালো, রসগোল্লার থেকে রসমালাই আরও ভালো, রসমালাইয়ের থেকে রসকদম আরও ভালো। এরকম পরপর আইটেমগুলো একটার সঙ্গে একটা কানেক্টিং রয়েছে। তো ইতিপূর্বে আপনি আমার রসগোল্লার আইটেম যারা যারা দেখেছেন তারা দয়া করে আরেকটু দেখে নেবেন, আপনারও লাভ আমারও লাভ। এই জন্য আমি আবারও এই রেসিপিটি বানাবার জন্য এইভাবে রসগোল্লা বানিয়ে রেখেছিলাম, সেম পদ্ধতি, দুধ কাটিয়ে রসগোল্লা বানিয়েছিলাম। দেখুন ওটা একটু ছোট ছোট বানাবেন, এই ছোট ছোট সাইজের রসগোল্লা আপনি বানিয়ে রেখে দেবেন। এইভাবে দেখুন রসগোল্লাগুলো পাতলা রসে ফেলা আছে, এখনই তুলে নেবো। এই যে এটা আমার দইটা, এই দুধটা গাঢ় হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি না একটু কাজ করব, এটার সঙ্গে আমি একটা এলাচ থেঁতে দিতে হবে, আমার হাতের কাছে নেই বলে আমি গোটা দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা একটু ফোটাতে হবে, আপনি দুধটা 10 থেকে 15 minute low to medium, high to medium ফ্লেমে এইভাবে ফুটিয়ে নেবেন, টক ডবক করে ফুটিয়ে দেবেন। এটা সুন্দর হয়ে গেছে। এখন আমি দেখুন রসটা একটু বের করে দেবো, দিয়ে এর মধ্যে ফেলে দেবো। রসটা ফেলে দিলেই ভালো, নইলে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। দেখুন এটাকে আমি তুলে নিচ্ছি সুন্দর। দেখুন একদম ওনমেড রসমালাই, নরম তুলতুলে। দেখুন মনে হচ্ছে যেন একদম নরম। এই দেখুন, এই দেখুন, এর মধ্যে এই ক্ষীর মালাইটা এর মধ্যে ঢুকে গেছে। এটা একরকম ক্ষীর মালাই, ক্ষীর রসমালাই বলতে পারেন। এখন যাই বলুন, এটা গোবিন্দের জন্য বানালাম। এই হচ্ছে আজকে রেসিপি।